বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ও তার কর্ম সবার মাঝে তুলে ধরতে Bogura media and cultural society Dhaka এর উদ্যোগে রাজধানীর জিয়া উদ্যানে আলোকচিত্র প্রদর্শনীর এ আয়োজন। প্রদর্শনী উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ঘুরে দেখার পাশাপাশি সেখানে রাখা শোক বইয়ে সই করেন তিনি। এ সময় নজরুল ইসলাম খান জানান, নির্বাচনের আগে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা তাদের প্রার্থিতা প্রত্যাহার করবে। খুব শিগগিরই বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে বলেও জানান দলের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক।
আমাদের মতো একটা এত বড় দলে যোগ্য প্রার্থী প্রচুর, তো সেখানে অনেকেই দলের সিদ্ধান্ত মনে করেছে আর কি, যে সিদ্ধান্ত হচ্ছে তাকে যদি মনোনীত করা হতো তাহলে আরো ভালো হতো। তো তারা সেই জন্য চেষ্টা করছে এবং প্রত্যাহারের সময় শেষ হয় নাই। আমরা আশা করছি যে তারা প্রত্যাহার করবেন। অনেকেই অলরেডি প্রত্যাহার করার কথা জানিয়েছেন আমাদেরকে।
এদিকে ঠাকুরগাঁয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমানের উত্তরবঙ্গ সফর নেতাকর্মীদের উজ্জীবিত করবে।
আমরা নিজেরাই একই দিনে গণভোট এবং আপনার জাতীয় সংসদ নির্বাচন চেয়েছিলাম, সেভাবেই হয়েছে। এবং এই সংসদের আপনার যে সংস্কারগুলো নিয়ে গণভোট হচ্ছে, সেই সংস্কারগুলো তো বহু আগে একত্রিশ দফার মাধ্যমে আমরা সেটা জাতির সামনে প্রস্তাব তুলে ধরেছি। সুতরাং সংস্কার তো আমাদের মজ্জাগত, না বলার তো কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয়। গোটা দেশের মানুষ অপেক্ষা করছে নির্বাচনের জন্য, কিন্তু আইন শৃঙ্খলা ব্যাপারে তারা আরো সক্রিয় ভূমিকা পালন করতে পারে, কারণ যে হারে রাজনৈতিক নেতৃবৃন্দকে খুন করা হচ্ছে।
স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির হত্যাকাণ্ড সহ সাম্প্রতিক ঘটনার কারণে আইনশৃঙ্খলা রক্ষায় সরকারকে আরও সক্রিয় এবং কৌশলী হওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব।